আজকে হলদিয়া পুর এলাকার বিভিন্ন ওয়ার্ডে প্রচার কাজ সারছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। কর্মী সমর্থকদের নিয়ে তারা কিন্তু অলিতে গলিতে ঢুকে প্রচার করছেন, মানুষের দরবারে পৌঁছচ্ছেন। দেবাংশু ভট্টাচার্য, তার সাথে আমরা একটু কথা বলে নিই, তিনি কি বলেন। দেবাংশু ভট্টাচার্য, এই তরুণ প্রজন্মের যে উদ্দীপনা, সেটা কেমন লাগছে? আপনি একজন প্রার্থী,
খুব ভালো লাগছে, আর আমরা জিতছি, হলদিয়াও জিতছি, তমলুকও জিতছি।
এই কনফিডেন্সটা পাচ্ছেন কোথা থেকে?
মানুষের থেকে, মানুষের রিয়াকশন, শুভেন্দু অধিকারী আর তার কিছু পেটোয়া লোক বাদ দিয়ে সবাই জানে আমরা জিতছি। আপনারাও তো দেখছেন রিয়াকশন মানুষের।
এই পুরো তমলুক লোকসভা জুড়ে আপনি যে প্রচার করেছেন যে আপনি 27-এর যুবক, সেক্ষেত্রে দৌড়বেন, সেই দৌড়নো কি শুরু করে দিয়েছেন?
একদম দৌড়ানো শুরু করে দিয়েছি, ভালো রকমভাবে দৌড়চ্ছি, আর সেই দৌড়ে মানুষও আমাদের পথের সামিল।
কিরকম কিরকম রেসপন্স পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে?
ভীষণ পজিটিভ, যেখানে মানুষ দেখছে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছে, আশীর্বাদ করছে, জড়িয়ে ধরছে, ভীষণ পজিটিভ।
একেবারে একেবারে যে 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 উন্মাদনা, যে উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু দেবাংশু ভট্টাচার্য বারবার সেই জিনিসই প্রমাণ করছেন এবং সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখাচ্ছি।
যারা কর্মী সমর্থক তারা কিন্তু একেবারে নিজেরা যে পুষ্পবৃষ্টি করছেন, একটা আবেগে ভেসে যাচ্ছেন দেবাংশু ভট্টাচার্য, এবং সেই ছবি কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি, সেই ছবি কিন্তু বারবার প্রস্ফুটিত হচ্ছে। এবং হলদিয়া পুর এলাকার বিভিন্ন ওয়ার্ডে যে প্রচার, সেই প্রচার কিন্তু চালাচ্ছেন দেবাংশু ভট্টাচার্য। সাধারণ মানুষের যে উন্মাদনা সেটা কিন্তু বারবার চোখে পড়ছে। দেখতে থাকুন Haldia Times, সঙ্গে থাকুন হলদিয়া টাইমসের।